সংবাদ সম্মেলন শেষ করে তানজিদ হাসান তামিম তিনি এখন ড্রেসিং রুমের দিকে যাচ্ছেন। তিনি যখন আউট হয়ে গিয়েছিলেন ঠিক ওই সময়টাতে বাংলাদেশের 3 ওভারে রান দরকার ছিল 33 রান। তানজিদ হাসান তামিমের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, তখনও উইকেটে শামীম হোসেন পাটোয়ারি ছিলেন, জাকির আলী অনিক ছিলেন, রিশাদ হোসেন ছিলেন। ওই সময়টাতে যেন বাংলাদেশ মনে হচ্ছিল যে ম্যাচটা আর এখান থেকে আর জেতা সম্ভব না। তামিমরা আসলে কেমন অনুভব করছিলেন ওই সময়টায়, এই প্রশ্নটা আসলে তাকে করা হয়েছিল। এবং তানজিদ হাসান তামিম তিনি বলেছেন যে না, যেহেতু উইকেটে তখনও জাকির আলী অনিক ছিলেন, শামীম পাটোয়ারি ছিলেন, তাই তাদের একটা বিশ্বাস ছিল যে এই জায়গাটাতে হয়তোবা বাংলাদেশ জিতেও যেতে পারে বা বাংলাদেশের জয়ের একটা আভাস ছিল, মানে তারাই বিশ্বাসটা আসলে তাদের মধ্যে ছিল। কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী ওই যে প্রেস বক্সে বসে খেলা দেখছিলাম, মানে তামিম যখন আউট হয়ে গেছেন, মানে আমাদের মনে হচ্ছিল যে আর এখান থেকে ম্যাচটা বের করার আসলে তেমন কেউ নেই। দেখুন, আপনার দুইজন মানে প্রপার ব্যাটসম্যান উইকেটে দাঁড়িয়ে, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিক, তারপরেও ওই বিশ্বাসটা আসছিল না। এবং এটা শুধু আমরা যারা গণমাধ্যম কর্মী তাদেরই সেই বিশ্বাসের জায়গাটা না, যখনই তামিম আউট হয়ে গেছেন এই যে গ্যালারি, এই গ্যালারি তখন ফাঁকা হতে শুরু করেছে। লিটারালি সবাই নেমে চলে যাচ্ছিলেন, কারণ সবাই তখন ধরেই নিয়েছিলেন যে শামীম পাটোয়ারি বা জাকির আলী অনিক বা রিশাদ তো আরো পরে নেমেছেন, মানে তারা এই ম্যাচটা বের করবেন, 33টা রান তো কম না, এই জায়গাটাতে তারা যে ম্যাচটা বের করবেন, বাংলাদেশকে জেতাবেন, সেই সামর্থ্য আসলে তাদের নেই। কখন এই অবিশ্বাসের জায়গাটা চলে আসে? যখন আসলে মিডল অর্ডার একেবারেই কোনোভাবেই কাজ করেন না। আপনি তৌহিদ হৃদয় বলেন, নুরুল হাসান সোহান বলেন, সেই জায়গাটাতে জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, আমি যে চারটা নাম বলছি, মানে ঘুরিয়ে ফিরে যাকেই খেলানো হচ্ছে তারাই আসলে সেখানে কোনো দিনই বা কোনোভাবেই আসলে লম্বা সময় ধরে তাদেরকে রান করতে দেখা যাচ্ছে না। ব্যাপারটা এখন এমন হয়ে গেছে যে খুব দারুণ উইকেট, যে উইকেটটা আসলে চট্টগ্রামে প্রস্তুত করা হয়েছে, সেই উইকেটে যেখানে অনায়াসে 170, 80 বা 190 রান করা যায়। লিটন দাস আজকে ম্যাচ শেষেও একই কথা বলেছেন যে এখানে আসলে 150 রান আসলে কোনো বড় স্কোর না। তিনি নিজেকেও দোষ দিয়েছেন যে তারও আসলে ইমপ্রুভ করতে হবে, এই ধরনের ম্যাচে আসলে তারও ভালো করতে হবে, তা না হলে আসলে ম্যাচ জয়ের কোনো সুযোগ থাকবে না। এবং এই প্রশ্নটা তামিমকেও করা হয়েছিল যে এত ভালো ভালো উইকেটে বলাররা ভালো করছে ঠিকই, প্রায় ম্যাচে আমরা দেখছি যে বলাররা দুর্দান্ত বল করছেন। মুস্তাফিজুর রহমান 21 রান দিয়ে মাত্র 3 উইকেট নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে বাংলাদেশ দল কিন্তু প্রায় প্রতি ম্যাচেই মানে 170 বা 180 রানের টার্গেট হলেও সেখানে 10 রান 15 রানে হারছে, 150 রানের টার্গেট হলেও সেখানে 10 রান 15 রানে হারছে। তাই এই জায়গা থেকে আসলে বের হওয়ার জন্য টিম ম্যানেজমেন্ট কি ভাবছে? এ বাঞ্চ অফ ক্রিকেটার্স, যেই 3 জন 4 জন বা 5 জন ক্রিকেটার একেবারেই ফর্মে নেই, তাদেরকেই এভাবে ধরে রেখে দলের মিডল অর্ডার একেবারে দুর্বল রেখে কি দল আসলে ভবিষ্যতের পথে হাঁটবে, নাকি ওই জায়গাটাতে যারা ফর্মে আছেন, যারা ঘরোয়া cricket এ পারফর্ম করছেন, তাদের একজন দুইজনকে নিয়ে এসে মিডল অর্ডারটা একটু একটু পরিবর্তন করে যারা আছেন তারা পরীক্ষিত, নিঃসন্দেহে তাদের মেধা নিয়ে বা তাদের অ্যাবিলিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু যেহেতু তাদের সবাই ফর্মে নেই, হয় কি যখন ধরেন আপনার চারজনের মধ্যে একজন বা দুইজন ফর্মে থাকেন, বাকি দুইজন রান পাচ্ছেন না, তখন আসলে সেটা অ্যাডজাস্ট করা যায়। একজন রান পেলেও আরেকজন একটু সাপোর্ট দিয়ে দিয়ে ওই যে ফর্মে যিনি থাকেন না তাকেও আসলে কামব্যাক করানো যায়। এরকম ঘটনা তো আমাদের বাংলাদেশের cricket এ আমরা অনেক দেখেছি যে মুশফিক যখন রান পাননি সাকিব সেদিন পুষিয়ে দিয়েছেন, সাকিব যেদিন রান পাননি মুশফিক বা মাহমুদুল্লাহ সেদিন পুষিয়ে দিয়েছেন। তো খেলাটা তো আসলে এরকমই। কিন্তু যখন মিডল অর্ডারের চারজন পাঁচজন ব্যাটসম্যান কেউই আসলে রান করতে পারেন না, তখন কিন্তু আসলে দলের কোনোভাবেই আসলে আপনি যত কম রানই চেস করতে যান না কেন সেটাই কঠিন হয়ে যায়। এবং আজকে দেখেন একজন ওপেনার তানজিদ হাসান তামিম, যদিও তিনি অনেকবার জীবন পেয়েছেন, তার ক্যাচ মিস হয়েছে, কিন্তু তারপরেও তিনি যত সময় কন্টিনিউ করেছেন খেলা একেবারে শেষ পর্যন্ত 17 ওভার পর্যন্ত, তত সময় পর্যন্ত বাংলাদেশ ম্যাচে ছিল। কিন্তু তিনি আউট হয়ে যাওয়ার পরে খুব প্রপার ব্যাটসম্যান উইকেটে থাকার পরেও যেন মনে হচ্ছিল যে বাংলাদেশ এই জায়গাটাতে ভালো করতে পারবে না বা বাংলাদেশ মানে ম্যাচ জিততে পারবে না। তাই আলটিমেটলি আসলে এই জায়গায় সমাধান কি? সমাধান অবশ্যই আসলে একটা চেঞ্জ দরকার, একটা পরিবর্তন দরকার। যে ক্রিকেটার আসলে ম্যাচের পর ম্যাচ কোনোভাবেই রেজাল্ট আনতে পারছে না, শুধু তাই নয়, জাকের আলী অনিক যখন আজকে ব্যাটিং করছিলেন প্রত্যেকটা ডট বল বা প্রত্যেকটা যে তিনি শট খেলতে যাচ্ছেন, চার মারতে যাচ্ছেন বা মানে যেটাই হোক তিনি ব্যাটিং করতে যাচ্ছেন কিন্তু ব্যাটে লাগছিল না। এটা আসলে একটা ব্যাপার বহিঃপ্রকাশ করে। এই গ্যালারিতে মানুষ ক্ষোভে ফেটে পড়ছিল, আমরা দেখছিলাম যে দুয়ো ধ্বনি দিচ্ছিল, কারণ মানে একজন ইন্টারন্যাশনাল লেভেলে তো আসলে এই ধরনের ঘটনা খুব একটা অ্যাকসেপ্টেড না। তাই যখন আপনার প্রায় চারজন পাঁচজন ব্যাটসম্যান সবারই একই অবস্থা থাকে, তখন কিন্তু আপনাকে আসলে এটা নিয়ে ভাবতে হবে। আপনি ওই সবাইকে ওইভাবে একইভাবে কন্টিনিউ করে যাবেন, এভাবে আসলে ফলাফল আসবে বলে আসলে আমার কাছে মনে হয় না। তাই আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা টিম ম্যানেজমেন্ট আছেন, যারা এই জাতীয় দলের সঙ্গে জড়িত, যারা কোচ আছেন, তারা নিশ্চয়ই ভালো বোঝেন, তারা নিশ্চয়ই জানেন কি করতে হবে। প্রধান নির্বাচক বা নির্বাচক প্যানেল যারা আছেন তাদেরকেও এটা নিয়ে চিন্তা করতে হবে। টি20 বিশ্বকাপের আগে আসলে খুব বেশি সময় নেই, এই ক্রিকেটারদেরকে এই অল্প সময়ের মধ্যে ফর্মে আনা ঠিক অনেক কঠিন, আবার একই সাথে নতুন ক্রিকেটারদের এনে হুট করে এখন দলে ঢুকিয়ে সেট করাটাও কঠিন। তাই কি করলে ভালো হয়, কোন জায়গাটাতে আসলে কমতি আছে, কোন জায়গাটাতে একজন ফর্মে থাকা প্লেয়ার আনতে হবে বা কোন পরিবর্তনটা দরকার, এটা আসলে খুব দ্রুতই সিদ্ধান্ত নিতে হবে। তা না হলে আসলে অনেক বড্ড দেরি হয়ে যাবে। অন্যান্য সেই আইসিসি ইভেন্টগুলোতে বাংলাদেশ যেমন শুধুই অংশগ্রহণ করতে যায়, সেটার মতোই অবস্থা হবে এবারও। মানে প্রতি বছরের ন্যায় খুব কোনো পরিবর্তন আসলে থাকবে না। কিন্তু এটা আসলে কিন্তু বাংলাদেশ cricket প্রতিনিয়তই আমরা যেভাবে দর্শকদের যে ক্ষোভে ফেটে পড়া দেখছি, আমরা দেখেছিলাম ঢাকার মাঠে কিন্তু দর্শক ছিল না, চট্টগ্রামে কিন্তু t20 series যেহেতু বাংলাদেশ টানা 4টা সিরিজ জিতেছে, তাই কিন্তু চট্টগ্রামে দর্শকদের একটা আগ্রহ ছিল। কিন্তু আবার যেহেতু বাংলাদেশ ঘরের মাঠে এভাবে দুটো ম্যাচ হেরেছে এবং খুব জেতার মতো সুযোগ থাকা সত্ত্বেও হেরেছে, এবং দর্শকদের এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের চিন্তা করতে হবে, কারণ তারা কিন্তু সবথেকে বড় one of the big stakeholders. যখন দর্শকরা মুখ ফিরিয়ে নেবেন, যখন আসলে গ্যালারিতে লোক আসবে না, তখনই যে আমার পেছনে থাকা এত এত সব বিজ্ঞাপন বোর্ড, সেগুলোও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এবং একটা সময় cricket এর জন্য কিন্তু যে বাণিজ্যিকীকরণ, যে সম্প্রসারণ, সেটা কিন্তু হুমকির মুখে পড়তে পারে। মানে আমি যেটা বলছি সেটা আসলে এত সহজে হবে না, অনেক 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 পতনের পরে হবে, বাট সেই সম্ভাবনাটা কিন্তু তৈরি হবে। তাই আগে থেকে আসলে এগুলো নিয়ে কনসার্ন নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ড হবে। অনেক খারাপ সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড পার করেছে, প্রতিবারই উতরে গেছে, এবারও নিশ্চয়ই সেই পথ উতরাবে, সেটাই প্রত্যাশা। চট্টগ্রাম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।